যেভাবে মিশকার মুখোশ খুলে দিল দীপা ও রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। উপহার বক্সে বুম ফিট করায় দীপা বুঝতে পারে মিশকাই এ কাজটা করেছে। তাই দীপা আর রূপা যখন মিশকার খুঁজে বাইরে যেতে চায় তখন সূর্য একদম নিষেধ করে দেয়। দীপা ভাবে যে করেই হোক মিশকাকে আমাদের পরিবারের আর কোনো ক্ষতি করতে দেব না। এদিকে মিশকা সবার চোখে ধুলো দিয়ে আবার হাসপাতালে চলে আসে। সেখানে পুলিশ ও ডাক্তারের সামনে অভিনয় করে বুঝিয়ে দেয় যে সে খুবই অসুস্থ। রিপোর্ট দেখে ডাক্তার মিশকাকে ছেড়ে দিলেও সে অসুস্থতার ভান করে আবার হাসপাতালের বেডেই রয়ে যায়। এদিকে দীপা ও রূপা একসাথে সিদ্ধান্ত নেয় তারা একটা কাজের কথা বলে বাড়ি থেকে বেরোবে। তাই তারা কাজের কথা বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর মিশকা যে হাসপাতালে রয়েছে সেখানে চলে আসে দীপা ও রূপা। রূপা বুদ্ধি করে মিশকার কেবিনে একটা ক্যামেরা ফিট করায় এবং সেখান থেকে চলে আসে। পরদিন যখন মিশকাকে দেখতে আবার হাসপাতালে তার কেবিনে আসে তখন অবাক হয়ে যায় মিশকা। দীপা বলে, মিশকা তুমি কোনোভাবেই আমাদের ক্ষতি করতে পারবে না। রূপা ক্যামেরাটা খুলে নিয়ে মোবাইলে ভিডিওগুলো ধারণ করে নেয় এবং সেগুলো দেখতে থাকে। দেখে মিশকা সম্পূর্ণ সুস্থ এবং হাঁটতে পারে। রূপা দীপাকে সব দেখায় আর দীপা চমকে ওঠে। দীপা মিশকাকে বলে, মিশকা তোমার খেলা শেষ। মিশকা বলে, দীপা এসব তুমি কি বলছো? তারপর রূপা তার মোবাইল থেকে সবগুলো ভিডিও দেখায় মিশকাকে আর মিশকা খুবই ভয় পেয়ে যায়। দীপা পুলিশকে ফোন দেওয়ায় পুলিশও সেখানে উপস্থিত হয়ে যায় আর মিশকা যে অসুস্থ নয় এটা দেখতে পেয়ে অসুস্থতার ভান করার জন্য তাকে ধরে থানায় নিয়ে আসে। তো বন্ধুরা, এভাবে যদি মিশকার মুখোশ সবার সামনে খুলে দেয় দীপা ও রূপা আর সেই সাথে তারা সবাই সম্পূর্ণ নিরাপত্তায় থাকে তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।